মানুষ এখানে ধোকা খাচ্ছে এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন ঠিকানা দেন উৎপাদন দেন মেয়াদ দেন বুঝতে পারছেন স্টিকার ব্যবহার করেন কবে দইটা উৎপাদন হলো কতদিন খেতে পারবে এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন এগুলি যেহেতু দিচ্ছেন না এগুলি শাস্তিযোগ্য অপরাধ একটু খোলেন এটা কি সবই লবণ ওইটাও লবণ এটাও লবণ লবণের কাজ কি এখানে রাস্তার পাশে বগুড়ার দই বলে বিক্রি করে এগুলো বানায় তৈরি করা দই কোথায় আপনার রেডি হয়েছে রেডি স্যার সব ফিল হয়ে গেছে একটাও নাই জি স্যার আচ্ছা নিচের ওইটা একটু বের করেন তো ভাই আপনার এটা সুইটেনিং সোর্সটা কি মানে আপনি দইটা মিষ্টি এর মধ্যে কি চিনি দিচ্ছেন চিনি দিচ্ছি স্যার আর কি দিচ্ছেন আর কিছু দিচ্ছেন না স্যার আমরা একটু দেখি তো কোন চিনি দিচ্ছেন এটা আমরা একটু দেখি দাঁড়ান এটা কি

দই তৈরি করি কিন্তু আমরা বগুড়া দই বলি কিন্তু ওরা বিক্রি দই বলে আচ্ছা এখন আসেন আমাকে বলেন এটা লাল হলো কেন এদিকে আসেন দুধ পোড়ালে লাল হয় চিনি পোড়ালে তা লাল কোন চিনিটা দেখি চিনিটা দেখান দুধ আর চিনিটা দেখান কোন কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি মানে যে এখানে দই ই হবে আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন মানে দই হতে তো সময় লাগে তো যে জায়গাটা আপনারা এই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে আর বিএসটি আর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটা কি মিশিয়ে আপনি তো এটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে সেই গাইডলাইন সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে তৈরি করতে হবে আরেকটা শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায় স্যার আমি একদম